মৃত হাদি জীবিত হাদির থেকে অনেকটা শক্তিশালী এবং পপুলার একজন ব্যক্তিত্ব। হাদি জীবিত অবস্থায় যতটা জনপ্রিয়তা ছিল, হাদির মৃত্যুর পরে তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়েছে। যেমন আমরা দেখেছি আমাদের 90 দশকের চলচ্চিত্র অভিনেতা নায়ক সালমান শাহকে, তিনি জীবিত অবস্থায় যতটা জনপ্রিয় ছিলেন তার থেকে মৃত অবস্থায় তার জনপ্রিয়তা আরও বেড়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করছি হাদির ব্যাপারে। আজকে বেশ কিছুদিন যাবতই আমি হাদির ব্যাপারে কথা বলছি। আসলে হাদি এমন একজন মানুষ যার ব্যাপারে কথা না বলার কিছুই নেই এবং ইচ্ছা করলেও আপনি কথা না বলে থাকতে পারবেন না, যদি আপনি সচেতন মানুষ হয়ে থাকেন, যদি আপনি বিবেকবান মানুষ হয়ে থাকেন। তাই সকলকেই বলছি, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং সম্পূর্ণরূপে দেখে আপনাদের সুন্দর মন্তব্য করবেন। এবার আমি আসছি মূল আলোচনায়। গতকালকে ইনকিলাব মঞ্চে একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। বেশ কয়েকদিন যাবতই আমরা তাদের কর্মসূচি দেখেছি, তবে গতকালকের কর্মসূচিটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তারা হাদির এই খুনিদের ব্যাপারে, হাদির খুনিদের ধরার ব্যাপারে সরকারকে 3 দিনের আলটিমেটাম দিয়েছেন। আসলে তাদের আলটিমেটামের পিছনে যৌক্তিকতা আছে। দেখেন, তারা যদি অরাজকতা সৃষ্টি করত, তারা যদি দেশকে অচল করতে চাইতো, তাহলে হাদির যেদিন জানাজা হলো, যেদিন হাদিকে কবর দেওয়া হলো, সেদিন কিন্তু জানাজার মঞ্চে, জানাজার মাঠে যে জনসংখ্যা হয়েছিল প্রায় 10 লাখ প্লাস, সেই 10 লাখ প্লাস লোক নিয়ে যদি তারা চাইতো ঢাকাকে অচল করে দিবে অথবা এই হাদির হত্যার বিচার না করে তারা বাড়িতে ফিরবেন না, তাহলে সকলেই কিন্তু প্রস্তুত ছিলেন সেটার পিছনে সময় দেওয়ার জন্য। কিন্তু সেরকমের অরাজকতা সৃষ্টি করতে তারা চায়নি বিধায় ওই রকম ঘোষণা কিন্তু আসেনি, তারা সরকারকে সুযোগ দিয়েছে। এখন আমার এখানে কথা হচ্ছে যে সরকারও আসলে জানে যে হত্যার সাথে পরিকল্পনাকারী কারা, আর তাদেরও কথা একটাই যে শুটার ফয়সাল উনি বিদেশ পালিয়ে গিয়েছেন। শুটার ফয়সাল হচ্ছে ভাড়াটে খুনি, সে হচ্ছে কামলা। কারণ আপনি কামলাকে যখন 100 টাকা দিবেন, 500 টাকা দিবেন, তার হাজিরা দিবেন, সে কাজ করে চলে যাবে। কিন্তু কামলার তো একটা মালিক থাকে, সেই মালিককে খুঁজে বের করতে হবে। তাদের কিন্তু কথার কিন্তু যৌক্তিকতা আছে এবং আমরা সাধারণ মানুষও চাই কামলার যিনি অরিজিনাল মালিক, যাকে ব্যবহার করে যেই মালিক কাজটা সংগঠিত করেছে, এখন তারা চাচ্ছে যে তাদেরকে আইনের আওতায় এনে জনগণের সম্মুখে তাদের মুখোশ উন্মোচন করে দিতে। আসলে সরকারও ভিতরে ভিতরে কিছুটা জানে, আর সাধারণ জনগণও কিছুটা বুঝতে পারে। এখন আমরা সাধারণ জনগণ, সাধারণ ইউটিউবার যারা আছি, এরা হচ্ছে নিরুপায়। আমরা তো আর আইন শৃঙ্খলা বাহিনীর মতো অনুসন্ধান করে এগুলি বের করা সম্ভব না, বা এটা কোনো গণমাধ্যমও করবে না। প্রশাসনের ভিতর থেকে অনেকেই ব্যাপারটা জানার পরেও দামাচাপা দেওয়ার জন্য ঘটনাটিকে বিভিন্ন রকমের ঘটনার সূত্রপাত ঘটাচ্ছে, বিভিন্ন রকমের আয়োজন করছে যাতে এই হাদির হত্যার ঘটনাকে চাপা দেওয়া যায়। আসলে তারা ভালোভাবেই জানে যে মৃত্যুর কিছুদিন পরে আস্তে আস্তে এটাকে মানুষ ভুলে যাবে, কিন্তু হাদি এমন একজন মানুষ, কিয়ামত পর্যন্ত বাংলাদেশের বিবেকবান মানুষ কখনো হাদিকে ভুলতে পারবে না। এটাই হলো সত্যি কথা। তো যেটা আমি বলছিলাম, এই হাদিকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চের যারা বর্তমানে সক্রিয় সদস্য আছেন, তারা সাধারণ জনগণকে নিয়ে গতকালকে শাহবাগে একটি আলটিমেটাম দিয়েছেন যে সরকার 3 দিনের ভিতরে যদি এটাকে সুষ্ঠু বিচারের আওতায় না নিয়ে আসে, মানে হাদির পরিকল্পনাকারী, হত্যার পরিকল্পনাকারী কারা, এর সাথে কাদের যোগসাজশ আছে, তাহলে আমরা সারা বাংলাদেশে 8টি বিভাগে আমরা অবরোধ কর্মসূচি ঘোষণা করব। আর হাদির এই ব্যাপারে যদি সাধারণ মানুষের রাস্তায় নেমে আসতে হয়, অবশ্যই আসবে, কারণ হাদিকে ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুবই কম। দেখেন, ফ্যাসিবাদী আন্দোলনকে প্রতিহত করার জন্য শুধু কিন্তু বিএনপি বলেন, শুধুমাত্র জামাত বলেন, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্ররা বলেন, তারা কিন্তু একারা যুদ্ধ করেনি। এখানে শ্রমজীবী মানুষ ছিলেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিলেন, সকল শ্রেণী পেশার মানুষ একাত্মবাদ ঘোষণা করে শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছেন। আমি মনে করি এই শেখ হাসিনার থেকেও বেশি লোক সমাগম করে হাদির হত্যার বিচার চাওয়া হবে। তাই সরকারের যারা বর্তমানে বিভিন্ন ভালো পজিশনে আছেন, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনারা দেশকে আর অরাজকতার দিকে না নিয়ে দু একটি লোককে বাঁচানোর জন্য সারা বাংলাদেশের মানুষকে হুমকির দিকে ঠেলে দিবেন না। বাংলাদেশের মানুষ কিন্তু শান্তিপ্রিয় মানুষ, শান্তির জন্য তারা সকল কিছু করতে কিন্তু রাজি। তা আমি প্রশাসনকে এটাই বলবো, আপনারা অতি দ্রুত হাদি হত্যার খুনির সাথে যারা জড়িত, যারা পরিকল্পনাকারী, তাদের মুখোশ উন্মোচন করে জনগণকে শান্ত করার চেষ্টা করেন। না হয় আপনারা যারা এখন ক্ষমতায় আছেন তারাও ক্ষমতায় থাকতে পারবেন না। সামান্য কিছু লোকজনকে বাঁচানোর জন্য যেই উদ্যোগ নিয়েছেন সেটা কিন্তু ভেস্তে যাবে। দর্শক শ্রোতা, আমি আর আমার বক্তব্য লম্বা করব না। আমি আমার কথার মাধ্যমে যেটা বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।